ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এই যে ইতিমখানাটা, এটা আমার ওস্তাদের। আমার ওস্তাদ বর্তমানে বাড়িতে গেছে, তো তিনি বাড়িতে থেকে এলে আপনাদেরকে তার সাথে পরিচয় করে দিব। তিনি আমাকে আরবি লাইনে শিক্ষা দেন। এই এত বড় একটা এরিয়া তার নিয়ন্ত্রণে চলে এবং তিনি শিক্ষা দেন। তো তিনি আমাকে শিক্ষা দেন আরবি লাইনে। তো সে দু তিন দিনের ভিতর বাড়ি থেকে আসবে, তো তার সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিব ইনশাল্লাহ। তো এ একটা পুরো একটা ইতিমখানা, সে শিক্ষকতা করে সম্মানের সহিত। তিনি খুব ভালো মানুষ, আমাকে শিক্ষা দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।